বাংলাদেশের বিনোদন জগতের একাধিক তারকা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপের কুকুরদের করুণ অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, তানিয়া বৃষ্টি এবং সামিয়া খান মাহির মতো তারকারা কুকুরদের দুর্দশা তুলে ধরে সরকারের প্রতি দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন। নিলয় আলমগীর ফেসবুকে একটি পোস্টে কুকুরদের করুণ অবস্থার কথা উল্লেখ করে বলেন, সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা প্লিজ সেন্ট মার্টিনের কুকুরদের নিয়ে কিছু লিখেন। সরকারকে তো দায়িত্ব নিতে হবে। এত এত কুকুর খাবারের অভাবে মরে যেতে পারে না। তিনি প্রশ্ন তোলেন, দেশে কুকুরের নিয়ন্ত্রণের জন্য সরকার কি ধরনের উদ্যোগ গ্রহণ করেছে এবং সেসব কার্যক্রম সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি কেন? তার পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয় এবং বিভিন্ন মহল থেকে সমর্থন পান। সম্প্রতি সরকার সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকদের সংখ্যা সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী নভেম্বর মাসে সেন্ট মার্টিনে রাত যাপন নিষিদ্ধ। ডিসেম্বর জানুয়ারি মাসে প্রতিদিন দুই হাজারের বেশি পর্যটক যেতে পারবেন না। এ ধরনের সিদ্ধান্তের উদ্দেশ্যে পরিবেশ সংরক্ষণ এবং দ্বীপের বাস্তুতন্ত্র রক্ষা করা হলেও এটি দ্বীপের স্থানীয় বাসিন্দা এবং প্রাণীকুলের জন্য সমস্যা তৈরি করেছে। পর্যটকদের অভাবে কুকুর সহ অন্যান্য প্রাণী খাবারের সংকটে পড়েছে। অভিনেত্রী তানিয়া বৃষ্টি এবং সামিয়া খান মাহিও একই বিষয়ে পোস্ট করেছেন। তারা সরকারের পাশাপাশি সাধারণ মানুষেরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। তাদের মতে এই অবলা প্রাণীদের জন্য খাবার এবং আশ্রয়ের ব্যবস্থা করা এখন জরুরি। তানিয়া বৃষ্টি বলেন, এই প্রাণীগুলোরও বেঁচে থাকার অধিকার রয়েছে, আমাদের সবার উচিত এগিয়ে আসা। তারকাদের পোস্টে সাধারণ মানুষের প্রচুর প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই তাদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। পোস্টগুলোর নিচে মন্তব্যের ঘরে কেউ কেউ কুকুরদের খাদ্য সরবরাহে সাহায্যের প্রস্তাব দিয়েছেন। একজন ব্যবহারকারী মন্তব্য করেন, আমরা মানুষের জন্য অনেক কাজ করি, কিন্তু অবলা প্রাণীদেরও কথা ভাবতে হবে। সেন্ট মার্টিনে কুকুরদের খাবার পৌঁছে দিতে স্থানীয় প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। অন্য একজন লিখেন, এই ধরনের সমস্যা দীর্ঘমেয়াদে সমাধানের জন্য একটি টেকসই কর্মসূচি দরকার। সরকারের উচিত বন্ধ্যত্বকরণ কর্মসূচি আরও কার্যকর করা। পরিবেশ ও প্রাণীকুল রক্ষায় সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও সেগুলো যথেষ্ট কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারকারা। নিলয় আলমগীরের পোস্টে যে বন্ধ্যত্বকরণ কর্মসূচির কথা উল্লেখ করা হয়েছে তা কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এই কর্মসূচির কার্যকারিতা নিয়ে জনসচেতনতা বাড়ানোর প্রয়োজন রয়েছে। সরকারের উচিত খাদ্য সহায়তা প্রদান, সেন্ট মার্টিনের কুকুরদের জন্য খাদ্য সরবরাহের ব্যবস্থা করা। দুই, স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, স্থানীয় প্রাণীদের জন্য মেডিকেল ক্যাম্প স্থাপন করা। তিন, জনসচেতনতা বৃদ্ধি, বন্ধ্যত্বকরণ কর্মসূচি এবং এর প্রয়োজনীয়তা নিয়ে সাধারণ মানুষের মাঝে সচেতনতা তৈরি করা। চার, পর্যটন আয় নির্ভর ব্যবস্থা, পর্যটকদের সংখ্যা সীমিত করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে যেন দ্বীপের প্রাণী এবং স্থানীয় মানুষ উভয়ই উপকৃত হয়।
সেন্ট মার্টিনে কুকুরদের বর্তমান পরিস্থিতি মানবিক দৃষ্টিকোণ থেকে গভীর উদ্বেগের কারণ। বিনোদন জগতের তারকারা এই ইস্যুটি তুলে ধরায় বিষয়টি নিয়ে নতুন মাত্রা পেয়েছে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। প্রকৃতি ও প্রাণীর প্রতি দায়িত্বশীল আচরণ করতে হলে আমাদের শুধু সচেতনতা হওয়া যথেষ্ট নয়, তা বাস্তবায়নের জন্য উদ্যোগী হওয়া জরুরি। সেন্ট মার্টিনে কুকুরদের জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা তাদের বেঁচে থাকার মৌলিক অধিকার নিশ্চিত করবে।